Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা, আমি নীলা, অনেক দিন পর তোমাদের সামনে একটি ব্লগ নিয়ে এসেছি। তো আজকে আমাদের একজন খুব প্রিয় মানুষ, প্রিয় দাদা অভিজিৎ দা, আমাদের তো দু হাজার নয় সালের সবাই ক্যান্ডিডেট আমরা, যারা মানে দু হাজার নয়ে চাকরি করছে শিক্ষক, তো সেই শিক্ষকদের টিমেরই একজন শিক্ষক হলেন অভিজিৎ দা এবং আমাদের খুবই প্রিয় একজন দাদা, তারই আজকে বিয়ের অনুষ্ঠান। তো আমি সেই জন্যই এখানে এখন রেডি হচ্ছি বাড়িতে, বিয়ে বাড়ি যাব বলে। তবে আমার শারীরিক অবস্থা খুব একটা সুস্থ ছিল না, তা সত্ত্বেও আমি বিয়ে বাড়ি গিয়েছিলাম, কারণ আমার মনে হচ্ছিল যে এই চার দেওয়ালের মধ্যে থাকতে থাকতে আমার দম বন্ধ হয়ে আসছিল। তো মনে হচ্ছিলো একটা অনুষ্ঠান বাড়িতে গেলে আমি হয়তো একটু আনন্দ পাবো বা আমার ভালো লাগবে। তো সেই জন্য নিজেকে অনেক স্ট্রং করে একটা কোনো রকমের শাড়ি পরে নিয়েছি, আর ওই হালকা পাতলা একটু সোনার জুয়েলারি পরে নিয়েছি, কারণ ম্যাচিং করার কোনো টাইম আমার ছিল না, ইচ্ছে ছিল না। তো বিয়ে বাড়িতে মোটামুটি আমরা চলে এসেছি। তবে একটা কথা, এই দিন খুবই বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা বিয়ে বাড়িতে গিয়েছিলাম। বেশ ভালোই লাগছিল, আবহাওয়াটা খুব সুন্দর ছিল। বাইকে করে গিয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি। আর আসার সাথে সাথেই তো দেখা হয়ে গেল দেবুদা, বৌদি, শর্মিষ্ঠাদি, আরও আমাদের দু হাজার নয়ের অনেক টিচাররা এখানে ছিল, সানিদা। তো সবার সাথে দেখা হয়ে ভালো লাগলো। অনেকের সাথে তো অনেক বছর আগে দেখা হয়েছে, তারপরে তো আর অনেকেই ডিস্টেন্সে চলে গেছে। আমাদের আন্দোলনটা তো আর এখন নেই, কারণ আমাদের শুভ দিন এখন উপস্থিত। তো সেই জন্য সবার সঙ্গে তো আর দেখা হয় না, তো অনেক দিন পরে দেখা হয়ে বেশ ভালো লাগলো। আর এখানে স্টার্টারে চলে এসেছিলাম আমি। তো এখানে ছিল বেশ ড্রাই চিলি চিকেন, পনিরের একটা আইটেম, পনির পকোড়া, আমের শরবত আর ফুচকার স্টল ছিল। তো আমি মোটামুটি স্টার্টারের যেগুলো আছে ড্রাই চিলি চিকেন, ওটা খুব ভালো খেয়েছিলাম। আর শর্মিষ্ঠা দিয়ে আর আমি ফুচকাটা খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিলো ফুচকাটা। আর আমের শরবতও আমি একটা নিয়েছিলাম। তো এই যে আমাদের দুজনের তো ছবি তোলা মোটামুটি হয়নি এক, তো আমরা দুজন তিনজনে একসাথে একটু একটা সেলফি নিয়ে নিলাম আর কি, আর তোমাদেরকে দেখানোর জন্য একটা ভিডিও করে নিলাম। আর এখানে গ্রুপ ছবি তোলা হচ্ছিল। এই যে মাঝখানে আমাদের বৌদিমণি, দাদা আর দাদার বউ, যাদের আজকে রিসেপশন, যাদের উদ্দেশ্যে আমাদের এখানে আজকে আসা, তো সবাই মিলে এখানে গ্রুপ ছবি তোলা হচ্ছে। দেখো খুব ভালো লাগছিল। দু হাজার নয়ের কারোর বিয়ে হচ্ছে, সেখানে আমরা সবাই মিলে ইনভাইটেড, আর সবাই এখানে উপস্থিত হয়েছি একসাথে।
সবার সঙ্গে দেখা হয়ে ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, ছবি তোলার পর্ব তো শেষ হওয়ার নয়, এটা চলতেই থাকবে আর এবং চলছিল, কে কার সঙ্গে কতটা ছবি তুলে পারে আর কি, সেরকমই একটা অবস্থা ছিল আমাদের। তো এরপরে আর কি চলে যাব আমরা, একটু খাওয়া দাওয়ার দিকে যাব। তো এই যে বৌদি কথা বলছে, বৌদির কিছু শ্যুট আমি করেছিলাম, ভিডিওতে রাখবো সেই জন্য। আর এই যে হলো এটা আমাদের যে অনুষ্ঠান বাড়িটা, অনুষ্ঠান বাড়ি, এটা হৃদয়পুরে রাধাকুঞ্জ। তো এইখানেই আমরা এসেছিলাম। খুব সুন্দর বাড়িটা, খুবই সুন্দর এবং পুরোটাই এসি ছিল। আর আমি যাওয়ার সাহস দেখিয়েছি ওই জন্যই যে সেজে যাব, কিন্তু গরম তো লাগবেই, তো এসি ছিল বলেই প্রথমে শুনে নিয়েছিলাম, তো তার জন্যই আরও বিশেষ করে গিয়েছিলাম। তো এখানে দেখো মাছ অ্যাকোরিয়ামে কত সুন্দর, মাম্মাম তো দেখে খুব আনন্দ পাচ্ছে। আমি বললাম ধর একটু, মাম্মামকেও আমিই সাজিয়ে দিয়েছিলাম। মেয়েটাও অনেকদিন কোথাও বেরোয় না, খেলাধুলোও সেরকমভাবে ও করছে না। আসলে আমরা পুরোপুরি দুইজন তিনজনে না একটা ঘরবন্দি অবস্থার মধ্যে দিয়েই কাটাচ্ছি। সময়টা আমাদের সত্যি খুবই খারাপ যাচ্ছে। তো আজকে আর খারাপ সময়ের কথাটা বললামই না, থাক। কিন্তু আজকে ভালো দিন একটা, ভালো সময়, ভালো মুহূর্ত। সবাই দেখো হাসি ঠাট্টা আনন্দ, এত ভালো মানে লাগছিল, সেটা সত্যি আমি বলে বোঝাতে পারবো না, কারণ আমি খুবই কয়েকদিন ধরে ডিপ্রেসড ছিলাম। আর এই যে, আর আমার মেয়ে তো যখনই পারে ওর বাবার কোলে উঠে পড়ে। আমি অনেকবারই ওকে বলেছি যে বাবার কোলে এতবার উঠবি না, অনুষ্ঠান বাড়িতে গিয়ে একটু নিচে দাঁড়াবি বা কিছু। ও জড়তা আমার মেয়ের ঠিক কাটতে চায় না, ও তো প্রথমে কারোর সাথে কথাই বলতে চায় না। তো যাই হোক, বাচ্চা মানুষ, ওকে তো ওইভাবেই আমাকে মানিয়ে নিতে হবে, কিছু করার নেই। আমরা মেন কোর্সে দেখো সবাই একসাথে বসেছি, দাদা, বৌদি, আমাদের, আমার দুই ভাই, সানিদা, আর আমার পাশেই ছিল শর্মিষ্ঠাদি আর আমার মেয়ে। ক্লিপটা নেওয়া হয়নি। আর ওই যে দাদাকে আমি ডাকছিলাম, বলছিলাম দাদা কি খাচ্ছ বলো, কি আছে মেনুতে? তো দাদা আবার বললো যে রাধা বল্লভী আর চানা মশলা। তো যাই হোক, মেনু ভীষণ ভালো ছিল, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, আমাদের ভীষণ ভালো লেগেছে, সব কিছু খুব খুবই সুন্দর ছিল। আর এই যে এখানে আমাদের একটু বলে দিই, মাটন বিরিয়ানি ছিল, চিকেন চাপ ছিল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়ার পর্ব সেরে সবার সাথে কথা টথা বলে আনন্দ করে আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে ভাবলাম তোমাদের সঙ্গে কিছু কথা আমি শেয়ার করব, যেটা আমার আজকে অনুভূতি হয়েছে, সেই অনুভূতিটাই তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো সেই অনুভূতিটার কথাটাই আজকে বলছিলাম এখানে। তো ছোট্ট করে একটু শুনে রাখো, কারণ আমার ভয়েস এখানে পুরোপুরি শুনতে পারবে কিনা বুঝতে পারছি না। ওই আমি যে কানের দুলটা পরেছি না, কানের দুলটা হলো আমার মুখ দেখে, আমার বিয়ের পর আমার মুখ দেখে আমার শাশুড়ি মায়ের কানের এটা। আমার শাশুড়ি মা পরতেন এই কানেরটা, আমার শাশুড়ি মাকে বিয়েতে তার বাবা দিয়েছিল। তো এটা খুবই একটা আমার কাছে আমার কাছে খুব দামি একটা জিনিস, তার কারণ হচ্ছে তার বাবা তাকে দিয়েছে, সে আমাকে দিয়েছে আমার মুখ দেখে। তো সেই জিনিসটা আজকে নিজে কানে অনেক দিন পরেই পরেছি, অনুষ্ঠান ছাড়া তো পরা হয় না। তো আমার কাছে আর আজকে কোনো কানের জোড়া ছিল না সোনার, তো বড় মানে বিয়েবাড়ি পরে পরে যাওয়ার মতন, তো এই জোড়াটাই আমি পেলাম। তো আমি ভাবলাম না আজকে এটা পরি, পরে খুব কমফোর্টেবল লাগে আর খুব ভালো লাগছিল। একটা গুরুজনের জিনিস, তার জিনিস, তার কানে পরা জিনিস আমি আজকে পরছি, সে তো একটা আশা করে আমাকে দিয়েছিল, ভালোবেসে দিয়েছিল। তো এই গয়নাটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এটাই বলার জন্য আমি এখনও জামা কাপড় ছাড়িনি, এসেই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। যখন ওই কানের দুলটা পরছিলাম না, আমার এই অনুভূতিগুলোই হচ্ছিল। তো যাই হোক, ভালো লেগেছে, ভালো লাগাটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম বন্ধুরা। তো এই হচ্ছে ব্যাপার। তো আরও কী কী জিনিস আছে সেগুলো সব আস্তে আস্তে বলে দেবো তোমাদেরকে। ওই যে গলার হারটা দেখাচ্ছি, ওইটা হচ্ছে আমার বাবা আমাকে দিয়েছিল বিয়েতে, সেটাই বললাম, কারণ সব সময় সোনার জিনিস তো দেখানো হয় না। আর একটা চেন পরেছিলাম, সেই চেনটা হচ্ছে রাজুকে আশীর্বাদে দিয়েছিল, কিন্তু রাজুর চেনটা আমি গলায় পরলে ভালো, আমার কমফোর্টেবল লাগে, তাই আমি গলায় রাজুর চেনটা পরেছিলাম। আর আমারও চেন আছে, কিন্তু আমারটা একটু ছোট, তার জন্য আমি এখন পরি না। আর ওই যে কানের দুলটার কথা বারবার তোমাদেরকে দেখাচ্ছি, বারবার বলছি, আমার খুব ভালো লেগেছে। কোনো গুরুজন বা আমার শাশুড়ি মা আমাকে জিনিসটা দিয়েছেন, আশীর্বাদ করেছেন, এবং তার দেওয়া তার মানে পরা জিনিসটা আমি পরছি, এটা অনেক বেশি আনন্দের। আর ওই শাখাটা দেখাচ্ছি, শাখাটা আমার মাসি শাশুড়ি দিয়েছিলেন, ওটা আমি সব সময়ই পরি, খুব ভালো শাখা, খুব মজবুত, তো সব সময় আমি ইউজ করি, কোনো অসুবিধা হয় না। আর ওই যে পলা দুটো দেখছো, ওটা আমার মা আমাকে বিয়ের পরে বাঁধিয়ে দিয়েছিল, কারণ বিয়ের সময় আমাকে পলা দিয়েছিল না, তো পলা বাঁধানো তো দিয়েছিল না, সোনার পলা, তো মা আমাকে এরকম পছন্দ ছিল তাই দুটো বানিয়ে দিয়েছিল আমার মা। তো এই হচ্ছে ঘটনা বন্ধুরা। তো যাই হোক, তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। কবে ভিডিও নিয়ে আসতে পারবো জানি না, কারণ আমি খুবই অসুস্থ। একদিন রিপোর্ট টিপোর্ট নিয়ে সব নিয়েই আসবো, কারণ আমার ব্লাড টেস্ট টেস্ট আমি করিয়েছি, কিন্তু সমস্যাটা কি সেটাই বুঝতে পারছি না, কেন এত সুস্থ হতে দেরি হচ্ছে। তো চলো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।